এই মুহূর্তে কান্না করতে ইচ্ছে করছে। চানা সিদ্ধ বসালেই এরকম হয়, আর দুধ বসালে তো মিসই নাই, একটু বেখেয়াল হলেই পুরো চুলা নষ্ট হয়ে যায়। বিশেষ করে ওই সময় হয় যখন চুলা একদম ক্লিন করে শেষ করে রাখি ওই সময়ই। ওইদিকে যেহেতু রমজান চলে আসছে, তাই রমজানের জন্য আমাদের টুকিটাকি কিছু বাজার, তাছাড়া টুকিটাকি কিছু প্রিপারেশন, তেমন কিছুই না। এগুলো হচ্ছে ফ্রোজেন কোয়েল, বাংলাদেশি কোয়েল, খুব মজা হয় ঠিকমতো রান্না করলে, বিশেষ করে রোস্ট বানালে ভীষণ মজা হয়। তো ভাবছি সেহরিতে, প্রথম সেহরিতে এটাই রান্না করব। তাছাড়া এই তো আমি একটা অ্যাসপ্যারাগাস নিয়ে আসছি, ওইটা শুটকি দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। আপনারা যারা যারা এখনও ট্রাই করেন নাই, ট্রাই করবেন। তাছাড়া দেশি বাজারের পিছনে 9 মাইলে দেবস একটা শপ আছে, ওইটা হচ্ছে ওয়ালমার্টের মতো সিমিলার গ্রোসারি আইটেমগুলো বা বেকারি আইটেম যেগুলো, ওইগুলা কিন্তু খুবই ভালো পাওয়া যায়। দেখা যায় কি আমাদের ওয়ালমার্টে যেতে হয় না, জাস্ট ওইখান থেকে খাবার হয়ে যায়, যেসব ফরেন খাবার আছে ওইগুলো আমরা নিয়ে আসতে পারি। সো আপনারা যারা ওয়ারেনে থাকেন বা হ্যামট্রামিকে থাকেন, আপনারা দেশি বাজারে সবসময় আসেন। তো ওইটা দেশি বাজারের পিছনেই দেবস আছে, আপনারা ওইখানে গিয়ে ট্রাই করে দেখতে পারেন। কারণ হ্যামট্রামিকে যারা আছেন ওনারা ওয়ালমার্টে যান, আমরাও যাইতাম আগে, বাট এখন কম যাই যেহেতু ওইটা পেয়ে গিয়েছি আর কি। আর এই তো এই বিস্কুটটা খুবই মজা, ফিজার এই বিস্কুটটা আমার ভীষণ মজা লাগে। আর এদিকে কয়টা স্প্রিং রোল পেস্ট্রি নিয়ে আসছি, দেখি সমোসা পারলে বানাবো আর কি, জাস্ট নিয়ে আসছি, দেখি কতটুকু পারি আগাতে, কারণ আমি একটু লেট আছি অলরেডি। বানালেও ভিডিও আপলোড দিতে দিতে লেট হয়ে যাবে। আর ওইদিকে ফ্রোজেন শিমের বিচি, তাছাড়া বড়ই বা কুল নিয়ে আসছি, টক বড়ই যেগুলা, তাছাড়া হচ্ছে এই তো কচুরলতি, সব কিছুই ফ্রোজেন। আর এটা হচ্ছে নারিকেল কোরানো, একদম রেডি আর কি, জাস্ট ইউজ করা, রেডি টু গো। খুবই মানে এটা ইউজ করতে খুবই ভালো লাগে আসলে, একদমই ঝামেলা নাই, কষ্ট নাই। নারকেল দিয়ে কিছু বানাতে গেলে অনেক ঝামেলা, বাট এখানে আর ওইটা ইয়ে করা, রেডি করার ঝামেলা নাই। আর এদিকে হচ্ছে আমি ইফতারের কিছু জিনিস যা যা লাগে, ডাল, চাল, ছোলা, বেসন, ময়দা, ওইগুলা জাস্ট একটু রেডি করে করে নিচ্ছি, যাতে করে ইফতারের টাইমে আমার খোঁজাখুঁজি করতে না হয় বা ঝামেলা না হয়। আর বিশেষ করে আমি লেভেল লাগিয়ে নিই, এটা আমার ভীষণ পছন্দ। আর বিশেষ করে যে সুবিধাটা, আমি একটা মেজারিং স্পুন দিয়ে দেই, এতে করে দেখা যায় আমি মেজার করে করে ইউজ করি। আজকে ধরেন আমি পাঁচজনের জন্য 1 চামচ দিলাম, কালকে সেম অ্যামাউন্টে দিতে পারি, আমার আন্দাজ হয়ে যায়। আর এমনিতে দিলে দেখা যায় কি প্রতিদিন একটু কম বেশ হয়েই থাকে, তো ওই জন্যই আর কি এটা বিশেষ সুবিধা। তাছাড়া খুব বেশি মাথা ধরে যখন দেখি টেবিলের উপরে অনেকগুলা খাবার পড়ে আছে, মানে কীভাবে ফেলেও দেওয়া যায় না, আবার রাখলেও কে খাবে, বা রমজান যেহেতু খাবার একদমই মানে খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়, ওই জন্য দেখা যায় আরও মানে ব্রেইনের মধ্যে একটা ইয়ে করে, আমার তো অশান্তি লাগে টেবিলের মধ্যে যখন দেখি অনেকগুলা খাবার আছে, পেঁয়াজও রয়ে গিয়েছে, খিচুড়িও রয়ে গিয়েছে, চানাও রয়ে গিয়েছে, এরকম হয় না। সো ওই ঝামেলাটা আর কি অনেকটাই কম হয়, যদিও হয় টুকিটাকি হয় আর কি, বাট তেমন একটা বেশি হয় না যখন থেকে আমি এই ইয়েগুলা, টিপসগুলা ফলো করছি আর কি। যেই দিন ইফতারের পরে দেখি একটাও পেঁয়াজও নেই, এক খিচুড়িও নেই, ওই দিন যে কী পরিমাণ ভালো লাগে। মালিহার আব্বুকেও বলি যে, "ইস, এরকম যদি প্রতিদিন হতো", কিন্তু তারপরেও কেন জানি একটু এক্সট্রা হয়েই যায়, হয়েই যায়। সো এইটাই আর কি।
তো যাই হোক, খুবই খুশি লাগছে, রমজান চলে আসছে, তারপর ঈদও আসবে, আমাদের মুসলমানদের একটা উৎসব। তো ইফতারেও মিস করতেছি আর কি, ইফতারও অনেক মিস করতেছি। সো এই তো আর কয়েকদিন চলে আসবে। আমার কিন্তু বেগুনি ভীষণ পছন্দ, তাছাড়া হচ্ছে খিচুড়িও আমি পছন্দ করি, কিন্তু মানে বিরিয়ানি খিচুড়ি দুইটা মিক্স করে করে খাই, বাট আমি খিচুড়ি পছন্দ করি, বেগুনিও খুব পছন্দ করি। এটাই হচ্ছে সবচেয়ে প্রিয় সব ইফতার আইটেমের মধ্যে আর কি। আপনাদের কার কি প্রিয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। ওইদিকে অনেকে এসে কমেন্ট করবেন যে আমি নাকি রোজা আসছে এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আসলে খাওয়া দাওয়া বা মানুষকে খাওয়ানো হচ্ছে আরেক ধরনের ইবাদত। কারণ আপনি যখন ইফতার টাইমে সবার জন্য ইফতার বানাবেন, তখন যদি আপনি মনে মনে আরও বলেন যে আল্লাহ তোমাকে খুশি করার জন্য করছি, তখন কিন্তু সব রোজাদারকে খাওয়ানোর মানে রোজাদার সবাইকে খাওয়ানোর জন্য আপনিও সওয়াব পাবেন। আর এটা হাদিসেও আছে যে রোজাদারকে ইফতার করানো অনেক নেকি। সো আমরা কিন্তু প্রতিদিনই এই নেকিটা পাবো যদি ফ্যামিলির জন্য সব প্রতিদিনই ইফতার বানাই। একে একে আমার সব কয়টাই রাখা শেষ। বেসন দেখছি লাস্ট ইয়ারে ওইগুলো এখনও একটু রয়ে গিয়েছে, তাই চিন্তা করতেছিলাম কি করব না করব। তারপর একটু ইয়ে করে তারপর মানে ইয়ে করে দিয়েছি, ভাবলাম নতুন পুরাতন মিক্স করার দরকার নাই। আর এইদিকে এই তো পোলাওয়ের জন্য চাল একদম মানে রেডি করে রেখে দিচ্ছি, একটা ইয়ে দিয়ে মেজারিং কাপ দিয়ে রেখে দিচ্ছি।
এখন হচ্ছে ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে, ছোলাগুলো আমি ধুয়ে একদম রেডি করে রেখে দিব। এরকম অনেকেই করেন এখন, ফ্রোজেন করে রেখে দেন। আমি এক সপ্তাহের জন্য রেডি করে রেখে দেই, এতে করে ভীষণ সুবিধা। এটা কম বেশি আমরা সবাই জানি, এরকম সবাই করি। আর যারা করেন না আপনারাও ট্রাই করবেন এইটা, বাট আমার মনে হয় এখন কম বেশি সবাই এটা করি আর কি। তো এই তো আমার ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি জিপলকে করে করে রেখে দিচ্ছি। মালিয়ার আব্বু যে জিপলক আজকে নতুন নিয়ে আসছেন ওইগুলো দেখছি একটু বেশি বড় বড় নিয়ে আসছেন। আর আমার তো এত বেশি লাগবে না, যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, আমি আর মালিয়ার আব্বুই তো রোজা রাখবো, আর তো বাচ্চারা তো ছোটো, ওদের রোজা রাখবেও না। আর যদি দেখা যায় কাউকে ইফতারে ইনভাইট করি ওই দিনের জন্য একটু বেশি লাগবে, তাছাড়া তো রেগুলারই তো আমরা মাত্র দুইজন। তাছাড়াও আমি কিন্তু ছোলা একদমই পছন্দ করি না, আমি ছোলা একদমই খাই না। দেখা যায় কি আমি এক চামচও খাই নাই ইফতারে। তারপরও কখনো কখনো আর কি রান্না যেহেতু করছি একজনে খেয়ে কতটুকু উঠবে ওই জন্য আর কি একটু খাওয়া, বা মালিয়ার আব্বু বললে টুকিটাকি একটু নেই। তো এই তো আমি এগুলাকে এখন ফ্রোজেন করে নিব।
এমনিতেই খুব বেশি টায়ার্ড, রাত বাজে 12টা। একটু চাচ্ছিলাম যে চুলাগুলো আজ ঠান্ডা হলেই ক্লিন করে ফ্রোজেন করে নিব, তারপর ভিডিও এডিট করতে হবে। তো চাচ্ছিলাম একটু তাড়াতাড়ি শেষ করতে, এসে দেখি যে আমার তো পুরো চুলার 12টা বেজে গিয়েছে। আমি ভুলেই গিয়েছিলাম যে চুলা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ইয়ে হয়ে যাবে, আমার চুলা পুরো নষ্ট হয়ে যাবে। তাছাড়া দুধ তো বিশেষ করে দুধ বসালে তো এরকম হয়ই। আমি খুবই ভোলা মনের, ভুলেই যাই। আর আমি না শুধু, আমি দেখছি কম বেশ আমরা সবাই মেয়েরা হচ্ছে একটু ভোলা মনেরই থাকি, কারণ সংসার, হাজব্যান্ড সব কিছু সামাল দিতে গিয়ে আমাদের মানে মনটাই ওরকম হয়ে যায়, মাইন্ডটাই এরকম হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই। এ তো এগুলা আমি এখন ক্লিন করে নিচ্ছি। আর এইটা ক্লিন করছি আমি হচ্ছে একটু গরম করে নিচ্ছিলাম। একটু গরম চুলা ক্লিন করলে কিন্তু ভীষণ বেশ ক্লিন হয়। আমি যদি এইগুলো ঠান্ডা অবস্থায় গোসাইতাম তাহলে উঠতো না, খুবই কষ্ট হতো। তো আমি চুলাটাকে একটু গরম করে তারপর এগুলাকে গোসা দিচ্ছি একটু পানি দিয়ে, খুবই ইজিলি উঠে আসছে। এই টিপসটা আপনারা যারা জানেন না ট্রাই করে দেখবেন। আর এখানে হচ্ছে আমি একটা পুরাতন কাপড় দিয়ে ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু আমাদের বিদেশে দেখা যায় সবসময় পুরাতন কাপড় বের হয়, ওইগুলো তো দেওয়ার থাকে না। আর যেগুলা ডোনেশন করা যায় ওইগুলো তো ডোনেশন করা হয়, আর যেগুলো ডোনেশন করার মতো না ওইগুলো হচ্ছে এভাবে আমি রেখে দিই। সবসময় চুলা ক্লিন করে ফেলে দিই, বিশেষ করে সবসময় চুলাই ক্লিন করি। এখন যদি আমি টাওয়াল বা কিছু ইউজ করতাম তাহলে কিন্তু 10 থেকে 15 বার আমার ওয়াশ করতে হতো, কালো হয়ে যেত চুলা, একদম কালো থাকে। সো খুবই সুবিধা।